আমাদের মধ্যে অনেকেই কিন্তু যখন তখন ফল খেয়ে থাকি, কিন্তু তোমরা কি জানো সূর্যাস্তের পর এই ফলগুলো খাওয়া উচিত নয়? Hello friends, welcome back to my channel. আমাদের কিন্তু সুস্থ এবং স্বাস্থ্যবান থাকার জন্য মরশুমি ফল খাওয়া উচিত। মরশুমি ফল খেলে আমাদের শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন কিছু ফল আছে যা খাওয়ার ক্ষেত্রে কিন্তু কিছু নিয়মকানুন আছে। এই সব ফল কিন্তু রাতে খেলে সেটা শরীরের পক্ষে উপকারের পরিবর্তে কিন্তু ক্ষতিই ডেকে আনতে পারে এবং নানা ঝুঁকিরও কারণ হতে পারে। কি সেই ফলগুলো, চলো তাহলে জেনে নেওয়া যাক। এই ক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন রাতের বেলা কিছু ফল আছে যা খেলে কি হয়, আমাদের পাচনতন্ত্রের ওপর প্রভাব ফেলে এবং যা শরীরে গিয়ে বিষে পরিণত হয়। এমন একটি ফল হলো কলা। কলাতে আছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশিয়াম, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তোমরা সকালের দিকে যে কোনো সময় এই ফল খেতে পারো, স্মুদি বানিয়ে খেতে পারো বা fruit স্যালাড বানিয়ে খেতে পারো বা এমনিও খেতে পারো। কিন্তু রাতের দিকে এই ফল খেলে কি হয়, আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরণের মাত্রা বেড়ে যায় এবং ঘুম চক্রকে ব্যাহত করে, যার ফলে পেট ফাঁপা, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা হতে পারে। তাই রাতের বেলা কিন্তু এই ফল এড়িয়ে চলাই ভালো। এবার যেই ফলের কথা বলবো সেটা হলো তরমুজ। তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে। এই জল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দিনে যে কোনো সময় তরমুজ তোমরা খেতে পারো, কিন্তু রাতের বেলা এই ফল না খাওয়াই ভালো। তার কারণ এই ফল খেলে কিন্তু পেট ফাঁপা, গ্যাস বা বদহজমের মতো সমস্যাও হতে পারে। আমরা তো সবাই জানি যে কমলা লেবু আমাদের শরীরের জন্য কতটা উপকারী। কমলা লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড এবং এতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে অনেকটাই বাড়িয়ে দেয়। কিন্তু রাতে এই ফল না খাওয়াই ভালো, কারণ এই ফল খেলে রাতে শরীরে তাপ বৃদ্ধি হয়। এছাড়া কিন্তু পেটে অস্বস্তি এবং অ্যাসিডিটি এবং নানা সমস্যা দেখা দিতে পারে। তাই রাতে এই ফলকে এড়িয়ে চলাই ভালো। এরপর যে ফলের কথা বলছি সেটা হলো শসা। শসাতে থাকে প্রচুর পরিমাণে জল, যা আমাদের শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। কিন্তু এই ফল রাতে বেশি না খাওয়াই ভালো, কারণ রাতে শসা খেলে অনেক সময় কিন্তু বারবার টয়লেট যেতে হতে পারে। এছাড়া নানান শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাই রাতে শসাকে এড়িয়ে চলাই ভালো। এবার সবশেষে যে ফলের কথা বলবো সেটা হলো আম। ফলের রাজা আম। আমে থাকে প্রচুর পরিমাণে জল, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কিন্তু রাতের বেলা এই ফল না খাওয়াই উচিত। রাতের বেলা এই ফল খেলে পেটটা দেখবে কেমন ভারী হয়ে রয়েছে এবং খাবার খেতেও ইচ্ছা করছে না। তোমরা যদি বিকেলবেলা বা সন্ধ্যাবেলা অনেকগুলো আম খাও, দেখবে পেটটা ভার হয়ে রয়েছে। তাই রাতের বেলা এই আম বেশি পরিমাণে না খাওয়াই ভালো। তাহলে যদি আজকের আমার এই ভিডিওটা থেকে তোমরা একটু হলেও উপকৃত হও এবং তোমাদের কাজে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না।
যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।